আমি সিদ্দিক, সিদ্দিক বাউফল রিপোর্টার্স ইউনিটির সভাপতি।
আমি আমি জেলা যুবদলের জয়েন্ট সেক্রেটারি। সতেরো বছর পর একটা কাম নিছি, আপনি সাইডে গেছেন কি লেগে এরকম? এই সতেরো বছর পর কাম নিছি, এই সাইডে কি লেগে আপনি গেছেন?
সতেরো বছর পর
একটা হইবে না সাইডে হইবে, হেডে আপনি সাইডে গেছেন কেন?
সাইডে যাওয়া কি নিষেধ নাকি?
কিসের জন্য আপনি কিসের জন্য গেছেন এটা?
না না, সাইডে যাওয়া নিষেধ। আপনি অনিয়ম করলে
দেশটা সোদাইয়ে খাইছে, সোদাইয়ে শেষ করে এলাইছে। সতেরো বছর পর এত যুদ্ধ করে এরপর আইছে, এখন আইছেন আপনি সাইডে দিয়া, কারণ এই হইয়া ফাইজলামি লইছেন না।
মানে সাইডে যাই আপনার মানে আপনি কাজ অনিয়ম করবেন, সেটা সাইডে যাওয়া যাবে না।
আপনি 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 অনিয়ম করলে আপনি কেডা এইরকম দিক? আপনি কেডা?
না, অনিয়ম ধরবে কেরা?
অনিয়ম করলে অফিস দেখবে, আপনার কাজ কি? অনেক চোদ খাইতে জানো না, চোদ খাইতে আমি আইতে আছি, চোদ খাওয়া মনে আইতে আছি,
অনিয়ম অফিস দেখবে। আপনি আসেন, আসেন ভাই, আপনি আপনার দেখতে চাই, আসেন, আপনি আসেন, আসেন, আসেন।
চোদ তোরে চৌদ আমি খাওয়াইতে আছি, দাঁড়া তোরে আমি।
ও আপনি আসেন।
কি নাম, কি নাম, কি নাম কি?
সিদ্দিক, সিদ্দিক, আমার নাম সিদ্দিক,
সিদ্দিক। কি করেন?
আমি সাংবাদিক,
কিসের সাংবাদিক? কোন পত্রিকার সাংবাদিক?
এশিয়ান টেলিভিশন, দেশ রূপান্তর।
এশিয়ান টেলিভিশন আর দেশ যুগান্তর। আপনি কি সিভিল ইঞ্জিনিয়ার?
না, সিভিল ইঞ্জিনিয়ার কেন হবো? পরীক্ষা তো
তাহলে সিভিল ইঞ্জিনিয়ার হলে সাংবাদিকের সাইডে কাম কি?
সাংবাদিকরা সাইডে গেলে আপনি অনিয়ম করলে সাংবাদিকরা সাইডে যাবে না?
আপনার এখানে অনিয়ম সোদা যা করুক, আপনার কি?
অনিয়ম করবেন আপনার অফিস, অফিসে আমি তো অফিসে যোগাযোগ করবো, ঠিক আছে?
আপনি অফিসে যোগাযোগ করেন, ফাইজলামি সোদান মেয়া।
আপনি ঠিকাদার, কাজ আপনার, আপনি যেহেতু ঠিকাদার আপনাকে জিজ্ঞেস করবো না?
হ্যাঁ, অফিসে যোগাযোগ করেন আপনি।
আপনি তো
এবারে সতেরো বছর পর এই এই প্রথম কাম নিছি একটা কথা, বুঝলো
আপনি সতেরো বছর না, আপনি বিশ বছর পরই নেন, সমস্যা নাই।
তো?
এই খবর তো আর আমার
তোর অনেক কামটা কি এইটা কথা? তুই সাংবাদিক, তুই থাকবি অন্য কামে, তুই অনেক কামটা কি
সাংবাদিকরা এইটা এই নিউজ করে না।
তোর? তুই যা অফিসে যাই যোগাযোগ কর, যা। ওই সাইডের দ্বারা গেলে তোর কি করা লাগবে এটা বুঝবো না আমি।
ও আর আপনি কি করবেন এটা দেখি ভাই, আসেন একটু আপনি।
ফাইজলামি সুদাম দাস, আর কোনো কাম নাই, দেয় না আর
এবার আপনি আস, ও ভাই আপনি আসেন, আপনার চেহারাটা দেখি, অসুবিধা নেই, আপনি আসেন।
দেয়া লাগবে না, চেহারা দেয়া লাগবে না। চেহারা দেখলে পটুয়াখালী আসে আই জিজ্ঞেস শখ আই জিজ্ঞেস
আপনি না না, শখ যেই হোক সমস্যা নাই। প্রধানমন্ত্রী তো না ভাই, প্রধানমন্ত্রী তো না, প্রধানমন্ত্রী তো না।
তা হ্যাঁ কে বললাম আবার বেড়া বেড়া এ কি হয়, তুই দি বেড়া ফালতু করে ধরছো বাইডু।
আপনি কি প্রধানমন্ত্রী সেটা বলেন আগে। প্রধানমন্ত্রী তো আপনি যা বলেন প্রধানমন্ত্রী এভাবে বলে না, প্রধানমন্ত্রী ওই কথা বলে না।
তুই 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 হ্যাঁ
আপনি যা বলেন প্রধানমন্ত্রী ওই কথা বলে না।
আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি, আইয়ে তোর লাগে আমি কথা কইতেছি।
আচ্ছা অসুবিধা নেই, আপনি আসেন, আমি তো আপনার বললাম যে আপনি আসেন, আপনার সাথে বসতে চাই, আসেন, আপনার চেহারাটা দেখতে চাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুই চেহারা দেখতে, তোর চেহারাও আমি দেখতে চাই, আমি আইতেছি, দাঁড়া।
ও অসুবিধা নেই, আপনি আসেন, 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 আপনার চেহারা আপনি আপনিও দেখেন, আপনার চেহারা আমি কোনো সমস্যা নেই, রাখছি সেটা।
ঠিক আছে ঠিক আছে, নাম্বার সেভ করে রাখতে আছি, আমি দেখতে আছি, দাঁড়া।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।